হায় রে জীবন রে।
পলাই আছে, পলাই আছে।
হুম, না ওরে নিয়ে আসলাম। তাহলে তোমার নামও জীবন না? ভাত খাও। এই ভাত কি তোমরা কিনছো না কেউ দিছে বলো তো? হ্যাঁ হ্যাঁ, না বোতল এগুলা কি বোতল না? এ কার এই বোতল এগুলা? হ্যাঁ তোমাকে একটু কথা বলে। হ্যাঁ, তোমার চুল তো অনেক বড় বড় হয়ে গেছে, চুলগুলা কেটে দেই। মেশিন আছে, এদের চুল কেটে দিছি। কো ওই যে এই যে ওর চুল কেটে দিছি।
ওরে বাবা রে, কাটটালাম মধ্যে।
এ ধরো শ্যাম্পু শ্যাম্পু কিনে টিয়া দেই।
একদিনকে লেলাইনের ভিডিও করছিলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে ধরো তিনজনের শ্যাম্পু কিনবে, ঠিক আছে?
একটা কোক একটা কোক।
এই তিনজনের শ্যাম্পু কিনে গোসল করবে, ঠিক আছে?
এই আমি ধর্মেন্দ্র,
শ্যাম্পু কিনবো না, বাগবো, ওই যে বাঘ গেছে, আর শ্যাম্পু কিনবো না।
আপনি এনে দিয়ে আপনি ভিডিও করছিলেন না?
শ্যাম্পু কিনে গোসল করবো।
ভিডিও করতেছি।
এই
আপনি কেন লেলাইনের ভিডিও করছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি এনে আছি দুদিন পরে পরে।
আমার লগে আপনি করছি রে,
ওই ভাই, আমার একটা জুস দিছিলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমরা ছিলাম,
একটা রুটি একটা জুস।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ছিলা ছিলা।
ওই যে এনে এনে বই আমার ভিডিও করছে, আর একটা বেটা
হ্যাঁ হ্যাঁ
আমরা দিছে,
ছিল
হ্যাঁ হ্যাঁ,
আমরা দিছে। ও এনে লেলাইনের ভিডিও করে, আরে এনে আমার ওই মাছ নিয়ে ভিডিও করছে, বেড়া দিছে।
আমার, এই যে এনে
তাই তো। হ্যাঁ, তোমারও তো এই জুস কিনে দিয়েছিলাম। হ্যাঁ মনে আছে তাহলে, জুস আর রুটি কিনে দিয়েছিলাম।
জুস আর রুটি
হ্যাঁ, এই ভাত কি এগুলা কিনছো?
না দিছে
দিছে? ও, কোন জায়গা থেকে দিছে এগুলা ভাত?
স্টেশনে,
হ্যাঁ,
স্টেশনে।
স্টেশনের থেকে দিছে।
হ্যাঁ,
এই তোমার মাথায় অনেক উকুন হয়েছে ছোট ভাই, চুলগুলা কাটে দেয়। হ্যাঁ,
কি
ভাত টাত খাওয়া দাও নাও। হ্যাঁ, ভাত খায় নাও, ভাত খাও।
তুমি রে বাইক পরে
এই বোতল টুকা আজকে কয় টাকা ইনকাম করছো দেখি? বোতলের মধ্যে এখানে কি কি আছে?
কার্টন বোতল।
কার্টুন আর বোতল, এটা শীতের পোশাকও আছে। হ্যাঁ, আর এটার মধ্যে কি?
এই একই
যা খাওয়াই দিতেছো রে, কে হয় তোমার বলো? এটা কে হয়?
আমাকে লাগাই দে, আমাকে ভাই
হ্যাঁ, আপন ভাই না এমনি বন্ধু পরিচয় রিলেশনের থেকেই?
এক লাগে এক লাগে
হ্যাঁ, যাক খাওয়াই দিতেছো, যাক। এই দেখেন আসলে এরকম ভালোবাসা আসলে। হ্যাঁ হ্যাঁ,
যাই তারা কু
ও তাই এভাবে খাওয়া দাওয়া নাকি?
মনিন্দ্র গাড়ি ঢুকতে আছে। হ্যাঁ,
তোমরা কয়জন একসাথে ভাত খাও?
বানিয়ে দে গরম করে।
নতুন গাড়ি করেছে।
এই কয়জন তোমরা ভাত খাও একসাথে?
এ বে মুখ লাগাইস না,
কি দিয়া কি দিয়া ভাত খাইতেছো?
পানি দে সাই,
হ্যাঁ, কি তরকারি? ভাজি না?
পানি দে না।
ডাউল ভাজি। আয় রে জীবন রে।
কোনটার ভিতরে?
এ তোমার নাম জানি কি ছোট ভাই?
শাকিল।
শাকিল। আর এর নাম কি জীবন না?
এই তোর বস্তা লয়ে জায়গা
এ জীবন, তুমি কি বোতল টোকাও নাকি?
দিমার
হ্যাঁ বস্তু তো
বললাম গাড়িটা
হ্যাঁ তো
আমি বেশ তাড়াতাড়ি করে গাড়ি আই যান। আয়ো গেছে।
তোমার কাছে কিন্তু মাইক্রোফোন দিছি, পরে দেব। আর একটু লাগাও ভালো করে। হ্যাঁ, মাইক্রোফোনটা লাগাও। হয়েছে হয়েছে, খাও। সকালে ভাত খাইছিলে কি দিয়া? সকালে ভাত খাও নাই? হ্যাঁ, ওগো প্রত্যেকজনের এক বস্তা করে চাউল দিমু। তুমি কি নিবে এরকম?
আমার নাম দরকার না, আমার ভিডিওটা করে ছাড়া দাও।
তোমার কি তোমার কি লাগবে বলো? তোমার কি লাগবে?
আরে দে
হ্যাঁ,
বল এটা।
তোমার কি লাগবে?
ও তার ভালো করে করতেছে।
নরম করে
কি ভালো কথা
এত নরম কি বছর
খাও তাহলে। হ্যাঁ,
ভিডিও করে সারে মানুষকে মোবাইলে চায় আর আঙ্গুরে ভিডিও।
খা খাওয়া দেওয়া আসো। হ্যাঁ, তোমাকে কি করে?
আবার কামটা বলে ডেন্ডি খাই।
না, আমি তো তোমাদের ওইরকম কোনো ই করি না।
আরে আজ আরে ভিডিও করে আইয়া আজ আমি ডেন্ডি করে
এগুলা কে বলে?
ভিডিও করবেন? হ্যাঁ গো করবো কিলিকা করবো কিলিকা ভিডিও। ওলা করে দশ পাঁচ তোরা তো ভিডিও করতেছে না, করতেছে আঙ্গুর।
ও ভিডিও করার লেগে মানে চাইতেছে, বুঝছো? এর লেগে ও মানে ভাইরাল হওয়ার লেগে চাইতেছে।
আঙ্গুর ভিডিও আঙ্গুর ভিডিও
ওই তুমি ওই জায়গা বইছো কি লেগে যাই? আমি এখানে সোজা রয়েছি, তুমি ওখানে বইছো কি লেগে?
আমরা ভিডিও করতেছে, আমরা
হ্যাঁ, ওই ওরা ওরা আমার সবাই চেনে, এমন কোনো মানুষ নাই যে আমার চেনে না। তুমি চেনো না শুধু।
আমি চিনি।
হ্যাঁ,
বাবা খাওয়াছে।
কে?
খাওয়া হয়েছে?
হ্যাঁ,
এই পেট ভরছে তোমার? হ্যাঁ, পেট না বললে আবার খাওয়ামো, ঠিক আছে? পেট না বললে আবার খাওয়ামো। কেবল ওই তিন ধরে খাওয়াইলাম আর চুল কেটে দিলাম, বুঝছো? এই তোমার চুলগুলা কেটে দিয়ে নাও। হ্যাঁ চলো, আসো।
আমার সাইড বাড়ি দেবা।
হ্যাঁ হ্যাঁ আসো আসো, হ্যাঁ সব বাড়ি দিয়ে দেবো, ঠিক আছে?
সাইড বাড়ি দিমু, সাইড বাড়ি, সাইড বাড়ি দিমু, সাইড বাড়ি।
চলো তোমাদের তোমাদের চলো, ওই সামনে চলো, আও।